সুপ্রভাত সকলকে। হ্যাঁ, আমি দেখিয়েছিলাম আগের দিন ভিডিওটায় যে মালচিং কীভাবে মানে করতে হয় আর কি। তো মালচিংয়ের পর মাটি আপনি গর্ত করেছেন, এরপর মাটিটা কীভাবে দিবেন, আর মাটি দেওয়ার আগে একটা ছোট্ট কাজ আছে, মাটিটা কীভাবে প্রিপারেশান করতে হয় সেটা আমি আগের দিনের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছিলাম, নিশ্চয়ই আপনারা দেখে নিয়েছেন ব্যাপারটা। তো সেইভাবে মাটি প্রিপারেশান যদি না করতে পারেন, শুধুমাত্র হাড় গুঁড়ো আর শিংকুচি দিয়ে মালচিং করুন, কোনো অসুবিধা হবে না। তো এবারে মাটিটা ফিল আপ করতে হবে। এইভাবে মাটি খুঁড়ে না আপনারা দুদিন রেখে দিন, ঠিক আছে? তারপরে আপনারা মাটিটা ফিল আপ করুন, ঠিক আছে? তো এবারে আমি কীভাবে মাটিটা দিতে হয় এবং তার আগে একটা আপনাদেরকে হরমোন দিতে হবে, ঠিক আছে? এটা দেখুন, এই কাটিং এড পাউডার, এটা আমি দিচ্ছি, ঠিক আছে? এটা পরিমাণ মতন দেখুন, আমি দেখাচ্ছি ভালো করে, দেখুন খুব অল্প পরিমাণে, হ্যাঁ খুব অল্প পরিমাণে দিয়ে দিন চারিধারে। এটা আপনাদের গাছের রুটটা আনতে সাহায্য করবে। এই যে দিয়ে দিলাম। এরপর আমরা হচ্ছে মাটিটা দেবো। আমার কাছে অলরেডি মাটি প্রিপেয়ার করা আছে, তো সেই মাটিটাই আমি দিচ্ছি এখানে। আগে থেকে প্রিপারেশান করে রেখেছিলাম মাটিটা আর কি। তো দিচ্ছি, দেখুন মাটি দিচ্ছি। আমি কোনো ভিডিও কেটে দেখাই না, ঠিক আছে? আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে আমি মাটিটা দিচ্ছি বলে হয়তো ভিডিওটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে, হয়তো একটু দেখতে অসুবিধা হতে পারে। তো দেখুন, ডাইরেক্ট এইভাবে আপনারা ওই গর্তগুলোতে মাটিটা ফিল আপ করে দেবেন, ঠিক আছে?
আর একটু লাগবে। চেপে চেপে এইভাবে চেপে চেপে সাইডে যেটা ক্যানেল করেছিলেন তার উপর মাটিটা চেপে চেপে দিয়ে দেবেন এবং সেই পর্যন্ত মাটি দিবেন যতটা মানে লেভেল যাতে হয়ে যায় আর কি। আগের মাটিটা যেখানে কেটেছিলেন সেই সমান অবধি, সেই সমান উচ্চতা অবধি আপনারা মাটিটা দিবেন, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এটার মালচিং মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো মালচিং ওয়ানের যে ভিডিওটা আমরা আগের দিনে দিয়েছিলাম সেটাতে আমি বলেছিলাম যে এর পরবর্তী কী কী স্টেপ আপনাদেরকে করতে হবে। তো এটা আপনারা মাটিটা তো দিয়ে দিলেন, দেওয়ার পর আপনারা আজকে জল দিয়ে দিন। জলটা বিকেলের দিকে দেবেন, ঠিক আছে। জলটা বিকেলবেলা দেবেন, খুব হালকা পরিমাণে জল দেবেন, যেন এই যে এইটুকু অংশ, এইটুকু অংশ যেন ভেজে, মানে আপনি মালচিং যতটা করেছেন তার থেকে এক ইঞ্চি নিচে অবধি যেন মাটিটা ভেজে, সেই পরিমাণে জল দিবেন। আর বুঝতেই পারছেন গাছে পাতা পরিমাণ খুব কম, তো জল কিন্তু এরপর থেকে দিলে খুব মেপে দিতে হবে, মানে উপরটা খটখটে হয়ে যাবে, এই অংশটা খটখটে ভাব এসে যাবে, আপনি দেখেই বুঝতে পারবেন যে একটা খটখটে ভাব এসেছে। এই দেখুন এখানে একটা টব দেখাই, এটার দেখুন উপরটা কিন্তু খটখটে হয়ে গেছে, মানে এতে জল দেওয়ার প্রয়োজন আছে। এই রকম যতক্ষণ না পর্যন্ত এর উপরটা হচ্ছে আপনারা জল দেবেন না, ঠিক আছে। এইভাবে আপনারা দশ থেকে বারো দিন কোনো কিচ্ছু দেবেন না, এইভাবে রেখে দিন, ঠিক আছে। বারো দিন পর থেকে ফিডিং চালু হবে, ঠিক আছে। বারো দিন পর থেকে যে ফিডিংটা চালু হবে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেইভাবে করবেন। তবুও আমি মুখে অল্প বলে দিচ্ছি আর কি। যেটা হচ্ছে যে আপনারা করবেন প্রথমে সর্ষের খোল এবং পারলে বাদাম খোল একসাথে সম পরিমাণে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর একটা ভিজিয়ে রাখতে হবে কতদিন, চার দিন। তাহলে আপনি চার দিন ভিজিয়ে রাখলেন, পঞ্চম নম্বর দিনে সকালবেলা আপনারা ওটাকে ছেঁকে নেবেন, ছেঁকে এতে দিতে হবে, ঠিক আছে। ছেঁকে নিয়ে ওই জলটা যেটা আপনি ধরুন ভিজালেন, ভিজানোর পরিমাণটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো তো সেটাতে কি করতে হবে, ওই জলটাকে ছেঁকে নিতে হবে। ধরুন আপনি এক লিটার জলে এক মুঠো সরষের খোল নিলেন এবং এক মুঠো বাদাম খোল নিলেন। এবারে ওই এক লিটার জলটা চার দিন পর আপনাকে ন লিটার জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলে টোটাল দশ লিটার হয়ে গেল। এবার ওই দশ লিটার জলটাকে ছেঁকে নিয়ে আপনারা যেই সব গাছে মালচিং করে মাটি দিয়েছেন সেই সব গাছে আপনারা দিন, ঠিক আছে। ওই জলটা চার দিন অন্তর অন্তর আপনাদেরকে কিন্তু দিতে হবে, চারবার দিতে হবে, ঠিক আছে। তাহলে ওখানে আপনাদের চার চারে ষোলো, ষোলো দিন বা পনেরো দিন হয়ে গেল, ঠিক আছে। তারপর এই যে আপনারা ষোলো দিন দিচ্ছেন, এই যে আপনারা খোল, সরষার খোল, বাদাম খোল মেশানো জল দিচ্ছেন, ওই চার দিন গ্যাপের মাঝে, মানে যেদিন সরষের খোল দিলেন তার দুদিন পরে আপনারা বারো একষট্টি দিন, বারো একষট্টি সারটা এখানে দিয়েছেন, দিয়ে দিন। হ্যাঁ, এক গ্রাম পার লিটার জলে গুলে দিয়ে দিন, ঠিক আছে। পরের সমস্ত ফিডিং চার্টগুলো আমি পরপর ডেসক্রিপশান বক্সে লিখে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন, ঠিক আছে। এবং এর একটা কাটিং ভিডিও আমি নিয়ে আসব পরবর্তী ক্ষেত্রে। আমি তিনটে গাছের কাটিং করে দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে হাইব্রিড ডি রোজ, মানে যাতে বড় বড় ফুল হয় এবং কাপ শেপেড ফুল হয়, সেগুলোকে হাইব্রিড ডি রোজ বলে। তার সেই গাছের একটা কাটিং দেখাবো। একটা ফ্লোরিবান্ডার দেখাবো। ফ্লোরিবান্ডা বলতে কি, হাই মানে হাইব্রিড ডি রোজের মতন অত বড় না, কিন্তু ফুলটা খুব সুন্দর ফোটে, একসঙ্গে অনেক ফুল ফুটে, গুচ্ছাকারে ফোটে, তাকে বলা হয় ফ্লোরিবান্ডা রোজ। তো যেমন ধরুন এই ফ্লোরিবান্ডা বলতে বোঝাচ্ছে এই একটা কুঁড়ি থাকবে, এর সাইডেও আরও অনেক কুঁড়ি থাকবে, ঠিক আছে। সেগুলো হচ্ছে ফুল ফ্লোরিবান্ডা রোজ, এটা হাইব্রিড ডি রোজ। তো একটা ফ্লোরিবান্ডা রোজ কেটে দেখাবো, গাছ কেটে দেখাবো আমি, একটা হাইব্রিড ডি রোজের গাছ কেটে দেখাবো, এবং একটা মিনিয়েচার ভ্যারাইটি সেটাও আমি কেটে দেখাবো আপনাদেরকে, যে কীভাবে গাছের কাটিংটা করতে হয়। এবং এই ছোটো গাছগুলোতেও আমি কাটিং করব, যাতে গাছের শেপটা পরবর্তী ক্ষেত্রে ভালো হয়। তো যাদের ছোটো গাছ আছে, এরকম পাতা ঝরে গেছে, তারা ওই কাটিংটা দেখবেন, তাদের প্রয়োজন লাগবে। এবং যাদের বড় গাছ আছে, তো বড় গাছ তো আমার নিচে আছে, আমার বাগানে আছে, সেই গাছ আমি যখন কাটবো আপনাদেরকে নিশ্চয়ই সেই ভিডিও করে দেখাবো কীভাবে গাছটা কাটতে কাটলে একসঙ্গে আপনি ফুলটা পাবেন, একসঙ্গে কুড়িটা, পঁচিশটা, চল্লিশটা, যার যেমন গাছে ডাল থাকবে সেই অনুযায়ী একসঙ্গে ফুলটা ফুটবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা করছি। আপনারা ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন এবং ভিডিওগুলো যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। সকলকে ধন্যবাদ।